City of love, এই গল্পের শহরটা আমাদেরও হতে পারত। তুমি কি চাও যে এই ভরা প্ল্যাটফর্মের সামনে তোমায় কোলে তুলে নিয়ে যায়?
সদ্য দেখায় সুদর্শন ছেলেটার ঝাঝালো কণ্ঠ শুনে চোখ ছোট ছোট হয়ে এসেছে মাইশার। এদিকে পেছনে ধেয়ে আসা ওই বরপক্ষের লোকগুলোর কথা ভুলে গিয়ে মাইশা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। পাশ থেকে অর্পি আর আনান মাইশাকে দ্রুত কণ্ঠে বলল,
ওই মাইশু, কি ভাবছিস? জলদি ট্রেনে ওনাদের সাথে উঠে পড়, নইলে ওই বরপক্ষের লোকগুলো আমাদের খুঁজে পেলে না সর্বনাশ হয়ে যাবে।
এই বলে অর্পি, আনান, সামাদ ট্রেনে উঠে যাচ্ছিল, কিন্তু মাইশা এখনও পৃথার হাত চেপে ঠায় হয়ে ছেলেটার দিকে তাকিয়ে আছে। ট্রেন এক্ষুনি ছেড়ে দিবে। বিরক্ত হয় আয়াত। ওর সাথে থাকা শাওন আর তিথিও। একে তো আয়াত নিচ থেকে এসে ওদের সাহায্য করছে, আর এই মেয়েটা ক্যাবলাকান্তের মতো ওর দিকে তাকিয়ে আছে। আয়াত এবার বিরক্ত হয়ে বলল,
বুঝেছে, এভাবে নড়বে না।
এই বলে আয়াত হুট করে কোলে তুলে নিল মাইশাকে। মাইশা সহ বাকি সবার চোখ ছানা বড় হয়ে গেছে। ট্রেন ইতিমধ্যে ছেড়ে দিয়েছে। আয়াত দ্রুত স্বরে বলল,
জলদি সবাই উঠে পড়ো, ট্রেন না হলে মিস হয়ে যাবে।
সবাই দ্রুত ট্রেনে চড়ে গেল। অদূরেই পৃথার সামাদ দেখতে পারছে পাঞ্জাবি পাগড়ি পরা সেই বর পক্ষের লোকগুলোকে। ট্রেনের স্পিড এবার বেড়ে যাওয়ার কারণে ওদের কাউকে আর ধরতে পারল না সেই লোকগুলো। তাই স্বস্তির নিঃশ্বাস ফেলে অর্পি, আনান, সামাদ আর পৃথা। আনান খুশি স্বরে সামাদকে বলল,
এবার পার্টি হবে ভাই, তোর আর পৃথার বিয়ে কেউ আটকাতে পারবে না।
এদিকে মাইশা এখনো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে ছেলেটার দিকে। পৃথার সামাদ যেই পরিস্থিতিতে আছে তার থেকেও আরও অদ্ভুত পরিস্থিতিতে পড়েছে মাইশা। কেমন যেন গায়ে হিম করা অনুভূতি। কিছুক্ষণ আগের কথা, রাতের আধারে বিয়ের শাড়ি পরা এক কনেকে নিয়ে স্টেশনের দিকে এলোপাতাড়িভাবে দৌড় দিচ্ছে মাইশার ওর বন্ধুরা। একটু আগে বিয়ের কনেকে পালিয়ে নিয়ে আসার মতো এক ভয়ঙ্কর কাজ করেছে সবাই। পৃথা শাড়ি পরে সামাদের হাত ধরে কোনো রকম ছুটে চলছে। এদিকে পেছন পেছন দৌড়াচ্ছে বরপক্ষের কিছু লোক আর পৃথার বড় ভাইয়েরা। আনান অস্থির হয়ে বলল,
আরে পায়ে গিট্টু লাগায় রাখছিস সবাই, জলদি দৌড়া, পেছনের ওই কুত্তাগুলা ধরতে পারলে আমাদের কল্লা কাইট্টা দিব।
ইতিমধ্যে পৃথা পায়ে একটু ব্যথা পেয়েছে, তবুও থামেনি কেউ। এখন তো থামার পরিবেশই নেই, যত দ্রুত সম্ভব ঢাকার ট্রেন ধরতে হবে। স্টেশনের সামনে পঞ্চগড় রেল স্টেশন সাইনবোর্ডটি দেখে বুকে আবারও আশার আলো জেগে উঠল সবার। এদিকে পেছন থেকে কথা শোনা যাচ্ছে,
থামো সবাই, নাহলে এখনই গুলি করে দেব।
বদমাইশের দল, এতক্ষণ গুলি করস নাই, এখন কি করবি বেটা? তোদের গুলি তোরাই খা।
অর্পি বিক্ষিপ্ত সুরে বলল। কোনো সময় অর্পি একথা বললে সবাই হাসিতে হুমড়ি খেয়ে পড়ত, কিন্তু এখন তো হাসার সময় নেই। প্ল্যাটফর্মে জনসম্মুখের ভিড়ে লুকিয়ে পড়ল সবাই। এদিকে ওই লোকগুলো হন্য হয়ে খুঁজছে। স্টেশনের কিছু লোকজন ট্যাপ ট্যাপ করে তাকিয়েছিল বেশ শাড়ি পরা পৃথার সাথে ওদেরকে এভাবে দেখে। সামাদ তড়িঘড়ি করে বলল,
ঢাকার ট্রেন কোনটা আনান? জলদি উঠে পড়তে হবে তো।
Any problem?
হঠাৎ কারো শীতল কণ্ঠ শুনে পিছে ফিরল সবাই। লম্বাটে মুখাকৃতির এক সুদর্শন ছেলে হাতে পেপসির বোতল নিয়ে দাঁড়িয়ে আছে, কাঁধে একটা মাউন্টেন ব্যাগ। ছেলেটার সাথে রয়েছে আরও দুজন তার সমবয়সী যুবক যুবতী। পৃথা এবার কাতর গলায় বলল,
ভাই, একটু জলদি বলবেন যে ঢাকার ট্রেনটা কোথায়?
পালিয়ে এসেছ বিয়ের আসর থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ট্রেনে উঠলেই হবে, টিকিট না থাকলে ট্রেনের কন্ডাক্টর মশাই ধাক্কা দিয়ে ফেলে দেবে।
এবার বিরক্ত হয়ে যায় মাইশা। ছেলেটাকে উদ্দেশ্য করে বলল,
আপনি আগে বলেন তো যে ঢাকার ট্রেন কোনটা?
আয়াত আলতো হাসে। মেয়েটাকে দেখে স্পষ্টই বোঝা যাচ্ছে ভীষণ রেগে আছে। পেছন হই হুল্লোড়ের শব্দ পেয়ে হিম ধরে যায় সবার। এখানে কিছুক্ষণ দাঁড়ালে যে কোনো মুহূর্তে লোকগুলো দেখে ফেলবে। আনান ছেলেটাকে বলল,
ভাইয়া, টিকিট পরে দেখবো নে, আগে ট্রেনে উঠে নেই। ওই কন্ডাক্টর মশাইয়ের থেকে এরা বেশি ভয়ঙ্কর।
বুঝতে পেরেছি।
আয়াতের সাথে থাকা শাওন এবার বলল,
আমার সাথে চলো তাহলে, আমাদের ফার্স্ট ক্লাস কেবিনে তোমাদের ব্যবস্থা করে দেব।
ওদের কথা শুনে অবাক হলো মাইশার ওর বন্ধুরা। এরকম পরিস্থিতিতে যে এভাবে সাহায্য পেয়ে যাবে ওরা, এটা ভাবতেই পারেনি। সবাই তিথির পেছন পেছন যাওয়ার জন্য প্রস্তুত হলেও মাইশা স্থির হয়ে দাঁড়িয়ে আছে। আয়াত তা দেখে বলল,
তুমি কি চাও এই ভরা প্ল্যাটফর্মের সামনে তোমায় কোলে তুলে নিয়ে যাই?
বর্তমান। থাপ্পড়ের তুখোর শব্দ উত্তপ্ত হয়ে উঠল ট্রেনের বিলাসবহুল এই কেবিনটা। ট্রেনের ঝকঝক শব্দের থেকে আয়াতের গালের থাপ্পড়ের শব্দটা কানের মধ্যে অদ্ভুতভাবে বেজে উঠল। ইতিমধ্যে মাইশা কষে একটা চড় মেরেছে আয়াতকে। কেবিনের ভেতর সবাই ট্যাপ ট্যাপ করে তাকিয়ে আছে ওদের দুজনের দিকে। আয়াতের মাথায় ধপ করে এবার আগুন জ্বলে উঠল। জীবনে এত নাম যশ অর্জন করেছে, অথচ কখনো ভাবতেও পারেনি যেমন পুচকে মেয়ের হাতে থাপ্পড় খেয়ে বসবে। আয়াত চিল্লিয়ে বলে উঠল,
কি হিসেব করে আমায় চড় মারলে তুমি? How dare you!
ওই মিয়া, আপনার তো সাহস কম না, কি হিসেবে ভরা প্ল্যাটফর্মের সামনে আমায় কোলে তুলে এখানে আনলেন?
তো কি করবো আমি? তোমাদের ধরার জন্য লোকগুলো ধেয়ে আসছিল, আর তুমি তো স্ট্যাচু অফ লিবার্টির মতো দাঁড়িয়েছিলে।
হ্যাঁ ছিলাম তো, তাই বলে কোলে তুলে নেবেন?
আনান এবার মাইশাকে বলল,
তুই থাম বোন, ভুলে যাইস না আমরা এখন ওনার কেবিনে আছি।
মাইশা আরও জোরে চিল্লিয়ে বলল,
হ্যাঁ তো কি হয়েছে, এর জন্য কোলে তুলে নিব? অসভ্য কোথাকার! আপনাদের মতো ছেলেদের ভালো মতো চিনি, একটু হলেই খালি মেয়েদের সাথে লুতোপুতো করতে মন চায়।
আয়াতের চোখ মুখ এবার লাল হয়ে গিয়েছে, এক কথায় ভয়ঙ্করভাবে খেপে গিয়েছে। আয়াতকে এভাবে রেগে যেতে দেখে শাওন বিড়বিড়িয়ে বলল,
ইয়েস, কাম। এবার এই মেয়েটা শেষ।
এখান থেকে যেতে চাও নাকি এই মেয়েটাকে এখান থেকে তাড়িয়ে দিবে?
আনান থতমত গলায় বলল,
কি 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 কি?
আমি কি নাইজেরিয়ান ভাষা বললাম? হয়তো তোমরা চাও, না হলে এই ইডিয়েট মেয়েটাকে যেতে পারো।
মাইশা বলল,
শুধু আমি কেন, আমরা সবাই যাব। আপনার মতো অসভ্যের কাছে কাউকে রাখবো না।
ভেবে নিও কিন্তু এই পুরো ক্যাবিনেটটা আমাদের বুক করা। এখানে 10 জন হলেও কোনো কন্ডাক্টর কিচ্ছু বলবে না, কারণ ক্যাবিনেটের টিকিট আছে আমার কাছে। যদি বাইরে গিয়ে টিকিটহীন প্যাসেঞ্জারের মতো তোমরা ধরা পড়ে যাও, অবস্থা খারাপ হয়ে যাবে কিন্তু।
অর্পি থতমত গলায় বলল,
না না, আমরা এখানেই থাকবো, প্রয়োজন হলে আপনার হাত পাও টিপে দিব।
এক চড়ে তো সব কয়টা দাঁত ফালাই দিব কিন্তু অর্পি। আর তোরা সবাই আমার সাথে জেনারেল ওয়ার্ডে যাবি।
আনান কপাল চাপড়িয়ে মাইশাকে উদ্দেশ্য করে বলল,
বোন তোর পায়ে পড়ি, দরকার পড়লে ভাইয়ার বদলে আমারে কইসা চরমার, তবুও এখান থেকে বের হওয়ার নাম নিস না। অনেক ঝামেলা কইরা ঢাকা থেকে পৃথার বিয়ে আটকানোর জন্য পঞ্চগড় এলাম। এখন সুন্দর মতো ঢাকা গিয়ে ওর আর সামাদের বিয়ে দিয়ে দিলেই হবে। আমাদের মধ্যে সবচেয়ে বুঝবান তুই, তবে এমন বাচ্চাদের মতো উঠে পড়ে গিয়েছিস কেন?
মাইশা সাপের ফনার মতো ফোঁসফোঁস করছে। সামাদ আর আনান ছাড়া অন্য কোনো ছেলের সংস্পর্শ ওর কাছে বিরক্তিকর লাগে। অর্পি তখন বলল,
প্লিজ রিয়্যাক্ট করিস না মাইশু। তাছাড়া the great আরহাম আয়াত ভাইয়া কত ভালো, বর্তমানে পাবলিক ফিগার হওয়ার সত্ত্বেও কি সুন্দরভাবে আমাদের হেল্প করেছে।
আরহাম আয়াত নামটি শুনে দু কদম পিছিয়ে গেল মাইশা। ছেলেটার চেহারা এতক্ষণ চেনা চেনা লাগলেও নামটি শুনে স্পষ্ট চিনে ফেলেছে। বাংলাদেশের টপ 10 ট্রাভেল ব্লগারের মধ্যে আরহাম আয়াত একজন। ট্রাভেলের সকল এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য একটি রেডিও অনুষ্ঠানে হোস্ট হিসেবে কাজ করছে সে। অর্পির কথা শুনে আয়াতের রাগটা একটু হলেও কমল। তারপর অর্পিকে উদ্দেশ্য করে বলল,
আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ইনস্টাগ্রামে ফলো দিও কিন্তু।
মাইশা এবার দাঁতে দাঁত চেপে বলল,
ও, এই জন্যই তো আমি বলি আপনার এমন চিপকা চিপকি টাইপ চিন্তা ভাবনা কেন? পাবলিক ফিগারদের এই একটাই সমস্যা, সারাদিন শুধু মেয়েদের সাথে চিপকা চিপকি আর ঘেঁষাঘেঁষি করতে মন চায়। ইয়ক!
আয়াতের চোয়াল পুনরায় শক্ত হয়ে উঠল। জীবনে এতটা অপমান আয়াত কখনোই হয়নি যতটা এই কয়েক মিনিটে এই মেয়েটা করে ফেলেছে। আয়াত গম্ভীর স্বরে বলল,
Get lost from here.
Samad, Pritha, Anan, Urpi সবাই একে অপরের মুখ চাওয়াচাওয়ি করছে। মায়েশা আগুনের ফুলকির মতো এক পলক তাকিয়ে নিল ওদের দিকে। চাপা গলায় বলল,
তোরা যাবি?
সবাই নিশ্চুপ। মায়েশা বলে উঠল,
সবগুলা বেইমান, তোরা একটাও আমার সাথে যোগাযোগ রাখবি না, আমি একাই ঢাকায় চলে যাব।
মায়েশা একথা বলেই হন হন করে ব্যাগ নিয়ে বেরিয়ে গেল কেবিন থেকে। উচ্চ শব্দে কেবিনের দরজাটি লাগিয়ে হঠাৎ নিস্তব্ধ হয়ে গেল পুরো পরিবেশটি। এতক্ষণ আয়াত আর মায়েশার ঝগড়ার জন্য চারিদিকে উন্মাদনায় ছেয়ে গিয়েছিল। আয়াত চুলগুলো পেছন দিকে ঠেলে দিয়ে সিটে বসে পড়ল। মেয়েটার কথাগুলো মনে করলে চোখ মুখ যেন লাল হয়ে যায়। পৃথা সামাদের এক হাত চাপটে বসে আছে। অর্পি আর আনান বসেছে কিছুটা দূরত্ব নিয়ে। আরহাম আয়াতের রাগ সম্পর্কে এর আগে বেশ কয়েকবারই শুনেছে ওরা। আর মায়েশার সাথে এখন একজন গেলে আয়াত হয়তো রাগের বসে ওদের বেরই করে দিতে পারত, যা পৃথা আর সামাদের জন্য একেবারেই সেফ না। তাই আনান বিচক্ষণতার সাথে সবাইকে চুপ থাকতে বলল।
Like seriously, এই ঝগড়াটে মেয়েটা তোমাদের ফ্রেন্ড? আমি পরিস্থিতির শিকার হয়ে ওকে করে নিয়েছি দেখে আমায় চড় মারল।
এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো সিটি অফ লাভ প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share, R R R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা।
আয়াত শক্ত মুখে ওদের কথা ছুঁড়ে মারল। সামাদ এবার আগ বাড়িয়ে বলল,
মাইশার পক্ষ থেকে আমরা সরি বলছি ভাইয়া। আসলে ও ছেলেদের থেকে সবসময় 10 হাত দূরে থাকে, শুধুমাত্র ওর আব্বু, ভাই আর আমাদের দুজনকে ছাড়া। তাছাড়া আমাদের জন্য ও অনেক স্ট্রেসে ছিল।
পৃথা এবার বলল,
হ্যাঁ ভাইয়া, আমি আর সামাদ আসলে দুজন দুজনকে ভালোবাসি, কিন্তু আমার বাবা নিজের অসুস্থতার নাম করে আমার পঞ্চগড়ে আসতে বলে, আর হুট করেই গ্রামের চেয়ারম্যানের ছেলের সাথে আমার বিয়ে ঠিক করে ফেলে। তখন মাইসাই সব প্ল্যান করে সবাইকে সাথে নিয়ে এখানে এসে আমার বিয়ের আসর থেকে পালাতে সাহায্য করে।
আয়াত কিছু না বলে দেয়ালের সাথে ঝুলন্ত ফ্যানটার দিকে তাকিয়ে আছে। হঠাৎ আয়াত কিছু একটা ভেবে টেবিল থেকে নিজের ক্যামেরা নিয়ে বাইরে যাওয়ার জন্য প্রস্তুত হলো। শাওন তখন আয়াতকে বলল,
মেয়েটাকে নিয়ে আসবি?
আয়াত বিদ্রুপ স্বরে বলল,
পাগল, আমি নিজের থেকে এডিট মেয়েটার কাছে যাব? মেয়েটার কথাগুলো মনে পড়তে মাথা আমার নষ্ট হয়ে যাচ্ছে। এখন ক্যামেরা নিয়ে ছবি তুলব, ওদের খেয়াল রাখিস।
এই বলে আয়াতও বেরিয়ে গেল। সবাই অবাক পানে তাকিয়ে থাকলো সেদিকে। আনান এবার বলল,
এই জার্নিটা আমি আমার এই কচি জীবনে কখনোই ভুলুম না।
ট্রেনের ঝকঝক শব্দে মুখরিত হয়ে গিয়েছে চারপাশ। চাঁদের ক্ষীণ আলো তির্যকভাবে আছড়ে পড়ছে ট্রেনের বগিতে। একরাশ রাগ আর চিন্তা নিয়ে বুকটা দুরু দুরু করছে মাইশার। একে তো ওই আরহাম আয়াতের কাজটার জন্য রাগ, আবার টিকিটহীন প্যাসেঞ্জার হওয়াতে মনে এক চাপা ভয়। যেভাবেই হোক এই সব চিন্তা চেতনার উদ্রেক ঘটাতে হবে। ব্যাগটা সিটে রেখে ট্রেনের দরজার কাছে দাঁড়ালো মাইশা। সেখানে দাঁড়াতেই একরাশ ঠান্ডা হাওয়া স্পর্শ করে ওর সারা দেহ। সাদা জামা পরিহিতা এই রমণীকে এখন যেন লাগছে শুভ্র পরী। সবুজ সতেজ হাওয়ায় এই বিষাক্ত মনটা নিমিষেই মিলিয়ে গেল। অন্ধকারে মাইশার ফোবিয়া আছে, কিন্তু চাঁদের আলোর প্রতিফলনে জায়গাটা মোটামুটি স্বচ্ছ, তাই মায়েশা তেমন ভয় পেল না। একটু উত্তেজনা নিয়ে ট্রেনের বাইরে উকি দেয় মায়েশা। এতটাই বাতাস সে ঠিকমতো তাকাতেই পারছে না, কিন্তু তৎক্ষণাৎ পেছন থেকে কেউ ওর হাত টান দিয়ে ভেতরে নিয়ে আসলো। খানিকটা অবাক হয়ে যায় মায়েশা এই ঘটনাচক্রে। পেছনে ঘুরতেই যেন স্তব্ধ হয়ে গেল। আয়াত নামের ছেলেটা নির্লিপ্ত ভঙ্গিমায় তাকিয়ে আছে, চোখে মুখে তীক্ষ্ণতার রেশ। চাঁদের ম্লান আলো ছেলেটার কালচে বাদামি চোখ দুটো মোহনীয় করে তুলেছে। রেডিওতে ছেলেটার কণ্ঠ যতটা না সুন্দর শোনা যায়, তার থেকেও যেন বহুগুণে সুন্দর দেখতে। এক পলক ওর মোহনীয় সৌন্দর্যে হারিয়ে গিয়েছিল মায়েশা। ওর হাতটা এখন আয়াতের হাতে আবদ্ধ। আয়াত এবার চিল্লিয়ে বলে উঠল,
মরার শখ হয়েছে? এভাবে উকি দিচ্ছ কেন? ভারী ডেঞ্জারাস মেয়ে তো তুমি, এক মুহূর্তের জন্য স্থির থাকতে পারো না।
আয়াতের ক্রূর গলায় ধ্যান ভাঙে ওর। দেখতে মনে হলে কি হবে, কথাবার্তায় ততটাই রাগচটা ভাব।
আমি মরি বা না মরি আপনার কি? আপনি আমার ড্রাইভার নেবেন? আর অসভ্যের মতন হাত ধরেছেন কেন? হাত ছাড়ুন।
আবারও খেপে গেল আয়াত। আয়াত কখনোই কোনো মেয়েদের সংস্পর্শে থাকে না, আর এই পুচকে মেয়েটা তো নন স্টপ ওকে অপমান করেই যাচ্ছে। আয়াত এবার ওর হাত চেপে নিজের কাছে নিয়ে আসলো। রাগ এতটাই মাথায় চারা দিয়ে উঠেছে যে আয়াত এখন নিজের হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে। দাঁতে দাঁত চেপে আয়াত বলল,
ছাড়বো না, কি করবে?
হাত ছাড়ুন, নয়তো ভালো হবে না।
নিজেকে কি মনে হয় তোমার? মেয়েরা আমার সাথে এক ঝলক কথা বলার জন্য মরিয়া হয়ে ওঠে, আর তুমি পুচকে মেয়ে হয়ে আমি অসভ্য বলছো?
ওলে বাবারে, দেখা নয় কথা নয়, হুট করে কোলে তুলে নেবে, আর আমি অসভ্য বলবো না তো মহাপুরুষ বলবো? হুম।
আয়াত আর মাইশা কেউই কাউকে ছাড়ছে না কথায়। ওদের চিল্লাচিল্লি শুনে ভেতর থেকে শাওন, তিথি, সামাদ, পৃথা, অর্পি, আনান সবাই বেরিয়ে পড়ে। দুজনের মধ্যে ভয়ঙ্কর সংঘর্ষ লেগে গিয়েছে। আয়াত তবুও শান্ত হয়ে বলল,
হ্যাঁ you stupid girl, last bar warning দিব চুপ করতে। ফার্দার তোমার মাথা চিবিয়ে খেতেও 2 মিনিট ভাববো না।
আমিও দেখব আপনি কিভাবে করেন। আল্লাহ আমারেও দাঁত দিছে, কামড়ে হাতের মাংস তুলে ফেলবো একদম।
আনান এবার ওদের দুজনের মাঝে গিয়ে বলল,
আল্লাহ তোরে দাঁত দিলে আমারেও হাত দিছে, আর এই দুই হাত জোর করে তোকে রিকোয়েস্ট করলাম, তুই এবার থাম প্লিজ। দরকার পড়লে আমার থাপ্পড়, অসভ্য সব বল, তবুও কামড়া কামড়ি করবি না।
আয়াত এবার কোনো মতে নিজের রাগ দমিয়ে মাইশাকে বলল,
তোমার ফ্রেন্ডের জন্য তোমায় ছেড়ে দিলাম, না হলে এই আরহাম আয়াত তার অপমান করা ব্যক্তিকে কখনোই ছাড়ে না।
মাইশা কিছু বলতে গেলেই অর্পি তেড়ে বড়ে ওর মুখ চেপে ধরল, কানে ফিসফিসিয়ে বলল,
অনেক কামড়া কামড়ি চিল্লা চিল্লি করার প্ল্যান করছিস, এবার আল্লাহর ওয়াস্তে থাম।
মাইশা দমে গেল অর্পির কথায়। এই ছেলের সাথে ফালতু ফালতু ঝগড়া করার কোনো মানেই হয় না। আয়াত এবার দ্রুত পায়ে কেবিনেটের ভিতর চলে গেল। তিথি আর শাওন নিষ্প্রভ দৃষ্টিতে সবার মুখপানে তাকিয়ে আছে। শাওন এবার বলল,
আয়াতের বেশ রাগ আছে জানি, কিন্তু কোনো মেয়ের ওপর এতটাও ক্ষেপে যেতে দেখিনি।
তবে মেয়েটা কিউট না। রাগের মধ্যে আয়াতকে যে কথাগুলো বলল সেই ছিল। আমার তো দম ফাটা হাসির অবস্থা হয়ে গিয়েছিল।
শাওন হেসে দেয় তিথির কথায়। ব্যাপারটা আসলেই মজার। আনান এবার হাত জোর করে মাইশাকে বলল,
আল্লাহর ওয়াস্তে এরপর একটা কথাও তুই বলবি না, ভুলে যাস না আগামীকাল অনেক কাজ আছে, সুতরাং উল্টাপাল্টা কোনো কিছু বলবি আমি ভুলে যাব তুই আমার ফ্রেন্ড। আরে বলদ, একটা কঠিন পরিস্থিতিতে ওনারা আমাদের হেল্প করেছে, আর তুই বাংলা সিনেমার মতো কাহিনী শুরু করেছিস কেন? আবাল কোথাকার।
জীবনে কোনো মেয়ে তোর সাথে ঘেঁষাঘেঁষি করলে তখন বুঝবি ব্যাটা। এখন ওই আবরাম আয়াতের ওকালতি করতে হবে না।
নিদ্রাহীন রাত। অল্প সময়ের মধ্যে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু হয়ে গিয়েছে, তবে এখন সব স্বাভাবিক। সবাই খোশ গল্পে মেতে উঠলেও চুপ আছে মাইশা আর আয়াত। অর্পি মাইশার কানে ফিসফিসিয়ে বলল,
দোস্ত, তুই কেমনে পারলি এই হ্যান্ডসাম ছেলেটাকে অসভ্য বলতে? আমারে কোলে নিলে আমি খুশিতে নাগিন ডান্স দিতাম।
ইয়াক, আমি মরে গেলেও এসব লুচু বাগের দিকে চোখ তুলেও তাকাবো না, লুচ্চার বদনা একটা। তুই কি জানিস যে তোর এই বিয়ের আসর থেকে নিয়ে আসতে গিয়ে আমাদের জান পালাই পালাই করছিল?
মাইশা সরু চোখে বলল পৃথাকে। পৃথা এখনো বিয়ের শাড়ি পরা অবস্থাতেই বসে আছে। অন্য কোনো সময় এমন ভারী সাজে বেশ অসহ্যকর লাগলেও এখন পৃথার মনে শান্তি। হয়তো জীবনের বড়সড় এক শঙ্কা থেকে পালিয়ে আসার জন্য এমন মনে হচ্ছে। পৃথা মিহি গলায় বলল,
এইভাবে বলছিস কেন?
আনান এবার ভ্রু কুঁচকে বলল,
তো কিভাবে বলবে ও? তোর বাপ ভাইগুলো আজ তো একটা রাম ছাগলের খামার, তুই জানিস? না হলে কিভাবে ওই 44 বছরের বুইড়া বেড়ার সাথে তোর বিয়ে দেওয়ার জন্য উইঠা পইরা লাগলো? আর বেড়াও না হলে কি, অনার্সে পড়ুয়া এক কচি মেয়ের সাথে বিয়ে করব। আইসে বিয়ের শখ কত। আমার এক নানি আছে, জামাই মরছে 10 বছর আগে, সেই মহিলার সাথে বিয়ে দিলে পুরাই ফুলকপি জুটি হইব।
এমনি ওই বুইড়া জামাইয়ের কথা বলিস না আনান, দেখ আমাদের পৃথু বেবি রাগ করতেছে।
বলেই মুখ টেপে হাসে অর্পি। একই সাথে বাকিরাও আয়াত ওদের কাণ্ড কারখানা দেখে বেশ মজা নিচ্ছে। পৃথা কাঁদো কাঁদো গলায় বলল,
তুই আমার বাপ ভাইদের রামছাগল বললি আনান?
শুধু তাদের না, তোরেও বলবো রাম ছাগলি। তোর ওই হারামজাদা ভাইগুলো এত কিছু করে ফেলছিল, আর তুই কুম্ভকর্ণের মতো কিছু বলিস নাই কেন? বলতে পারতি না যে তুই সামাদকে ভালোবাসিস?
সেম এজ রিলেশন মেনে নিত না ওরা।
এখন বিয়ে করলে মানবে? তোদের পিরিত দেইখা আমার গার্লফ্রেন্ড পটানোর শখ মিটে গেছে। তোর জন্য এই সামাদ কুত্তাটা পাগলের মতো ছটফট করছিল। পরে মাইশা এসে তোরে ভাগানোর প্ল্যান করলো, আর সব ব্যবস্থা করলাম আমি।
বলো কি আনান, এই দস্যু মেয়ে এত প্ল্যান করেছে? আমি তো ভেবেছিলাম ও শুধু কোমর বেঁধে ঝগড়াই করতে পারে।
আয়াত বিদ্রুপ স্বরে মোবাইল স্ক্রল করতে করতে কথাটি বলল। মাইশা একটা মেকি হাসি দিয়ে বলল,
শুধু ঝগড়া না, ভালো থাপড়া থাপড়িও করতে পারি। এই কথাটা বললেন না যে মিস্টার?
আমিও মানুষ তুলে সেইভাবে আছাড় মারতে পারি। আল্লাহ চাইলে অবশ্যই তোমায় দেখাবো।
সবাই মুখ টিপে হাসছে ওদের এরকম কথা শুনে। শাওন ওদের দিকে কিছুক্ষণ সরু দৃষ্টিতে তাকিয়ে বলল,
তোমাদের স্টোরিটা ইন্টারেস্টিং, কারণ আমি কখনোই বউ পালানোর এই বিষয়টি সামনাসামনি দেখিনি। আর সেম এজ রিলেশন এই জিনিসটা আরও বেশি মজার। তোমাদের সাহসিকতার তারিফ করতে হবে।
ইন্টার ফার্স্ট ইয়ার থেকে আজ 5 বছর ধরে আমাদের বন্ডিং ভাইয়া, এত সহজে সহজে একে অপরকে ছেড়ে যাব না।
আয়াত নির্বিঘ্নে মোবাইল স্ক্রল করে যাচ্ছে। এতক্ষণ ওদের কথাবার্তার দিকে মনোযোগ থাকলেও এখন তার নিক্ষেপ পড়েছে মোবাইলের স্ক্রিনে। অর্পি তখন আয়াত, শাওন আর সামাদের উদ্দেশ্যে বলল,
এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো সিটি অফ লাভ প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share, R R R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা!